প্যান্টটা একদম ফ্রি সাইজের লেসটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক যোগাযোগ করবেন, এভেলেবেল অনেক স্টক, একদম ইউনিক করা।
গলার মধ্যে থাকবে, ভাইদের সাথে এককে আছে।
এটার গলাটাই হচ্ছে একদম হাতার মধ্যে সিঙ্গারা কাটিং এর মতো করে একটা কাটিং দেওয়া আছে।
আর হাত টেন
আর ড্রেস স্মুথ আর খুব সুন্দর একটা বেশি করে কিনবেন তারা ভাইয়াদের সাথে কথা বলবেন।
কালার আমি আপনাদেরকে
দেখিয়ে দিচ্ছি যেহেতু এগুলো বিশাল সাইজের বড় ওড়না। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য খুবই কোয়ালিটিফুল কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবো, যেগুলো এখন অনেক বেশি ভাইরাল আর এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন, এভেলেবেল সাইজ পাবেন। অনেক হেলদি আপুদেরই অবজেকশন থাকে যে পড়তে পারেন না, বাট আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনারা সবাই পড়তে পারবেন। দেখেন এটার গলাটা আমি একটু দেখাই, একদম লেস করা আছে সুন্দর করে পুরোটা গলার মধ্যে, এবং হাতার মধ্যেও কিন্তু লেস পাবেন, বডির নিচেও কিন্তু এই যে জামার নিচেও লেস পাবেন সুন্দর করে। আর এটার প্যান্টের মধ্যেও কিন্তু কাজ পাবেন, আর প্যান্টটা একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। দেন যদি ওনাটা দেখাই, দেখেন বিশাল সাইজের একটা ওড়না দেওয়া আছে, ওড়নার মধ্যেও সুন্দর করে লেস বসানো। এই ড্রেসগুলো একদম ছেচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। আমি একে একে শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আর এগুলোর মধ্যে কিন্তু কাজের মধ্যে ভিন্নতা আছে, এক একটা কিন্তু এক এক ধরনের, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন। আজকে আমি অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি, কিন্তু এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা খুচরাও নিতে পারবেন। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবই আপনারা এক পিসও নিতে পারবেন। আমি এক পিসেরই দাম বলে দিব আপনাদেরকে। পুরোটা ভিডিও একটু দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রত্যেকটার প্যান্টই অনেক বেশি কোয়ালিটিফুল, সাইজ একদম আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এরকম অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আর এগুলো একদম কোয়ালিটিফুল কটন, যেটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে করা আছে। দেখেন প্যান্টের কালারটা, এবং প্যান্টগুলো ফ্রি সাইজের আছে, চল্লিশ বিয়াল্লিশ এই ধরনের সাইজগুলোতে দেওয়া আছে। আমরা অনেকগুলোই আপনাদের জন্য নিয়েছি, এগুলো ছাড়াও ভাইদের কাছে আরও অনেক ডিজাইন আছে, যার যেরকম পছন্দ নিতে পারবেন। আর প্রত্যেকটার মধ্যে যে গলার লেসটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের, ঠিক আছে? আমি একটু আপনাদেরকে ধীরে ধীরে পুরোটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা কালেকশন দেখাবো। এই যে একটা প্যান্ট হচ্ছে আমরা খুলে দেখালাম, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে এক্সট্রা কাপড় দেওয়া আছে, যাতে নামাজ পড়তে বা মাটিতে বসতে আরাম হয়। যেমনটা হচ্ছে আমরা যে ড্রেসগুলো টেলারের কাছে বানাই সেগুলো যেরকম তৈরি করি, এরকম একদম ফ্লেক্সিবল ভাবে তৈরি করা। আর ওড়নাগুলো বিশাল সাইজে, মানে নামাজে পাঁচ হাতে যে বড় ওড়নাগুলো আছে সেগুলো, আর লেসের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই দেখেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ব্ল্যাকের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, সুন্দর লাগবে দেখতে। আর আজকে প্রাইস থাকবে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
আজকের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনারা এক পিসও এই দামে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা এক পিসও নিতে পারবেন। আর যদি আপনারা চান যে আমি হোলসেল নিব, ভাইদের সাথে যোগাযোগ করবেন, এভেলেবেল অনেক স্টকে আছে, যত ইচ্ছা তত নিতে পারবেন। এই ড্রেস সবগুলাই হচ্ছে অনেক বেশি কোয়ালিটি ফুলের মধ্যে।
এই হচ্ছে ওড়নাটা, সবগুলোর ওড়না বিশাল সাইজের, প্রত্যেকটার ওড়নাই হচ্ছে অনেক বড়। এই দেখেন, আর এবার হচ্ছে অনেক ডিজাইন এবং প্রিন্ট আসছে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, বাট আপনারা একটু ধৈর্য ধরে পুরোটা ভিডিওই দেখবেন। এটা হচ্ছে একদম কফি কালারের মধ্যে ছিল। আর এরপর আরও অনেক কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আমি, আর একটু পুরোটা ভিডিও দেখেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইটার গলার ডিজাইনটা একদম ইউনিক করা, এটার গলাটাই হচ্ছে একদম টেন অন টেন। আর হাতার মধ্যেও সিঙ্গারা কাটিং এর মতো করে একটা কাটিং দেওয়া আছে। আর ড্রেসের কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এই তো হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে ওই যে সিঙ্গারা বা সমুচা যেটা বলেন না কেন সেই ধরনের একটা কাটিং দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না। এরপর আপনাদেরকে আমি আরেকটা কালার দেখাচ্ছি। আপনাদের পছন্দ এবং রুচি অনুযায়ী কিন্তু ড্রেসগুলো ডিজাইন করা হয়েছে। এই যে গলার মধ্যে বুটিক্সের কাজটা দেখলেন কত সুন্দর করে পার্ল দিয়ে করা হয়েছে, এবং এটারও সালোয়ারের মধ্যে একটা প্যানেল দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে এখানে লেস করা। আর এটার ওড়নার মধ্যে কিন্তু আবার কোনো লেস নাই। এই হচ্ছে ড্রেসটা, এটা আরেকটা ড্রেস। এটার গলার ডিজাইনটা আবার মানে এটার প্রিন্টগুলোর উপর ভিত্তি করেই কিন্তু গলার ডিজাইনগুলো আসতেছে। সবগুলো ডিজাইনই বেশ সুন্দর। এই দেখেন, এটার মধ্যেও লেস করা আছে। আর সবগুলোর ওড়নাই হচ্ছে একদম নামাজি ওড়না, কোয়ালিটিফুল। ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা আছে, ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে অনেক। আপনাদের যার যেই প্রিন্টটা ভালো লাগতেছে আপনারা সেই প্রিন্টটাই নিয়ে নিতে পারবেন। এইটা হচ্ছে ওড়না। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে আরেকটা। ওকে, দেন এটার ওড়না, প্রত্যেকটার ওড়নাই হচ্ছে ম্যাচিং থাকবে কাজ করা। আর এইটা যেহেতু প্রত্যেকটাতে লেস করা আছে আমরা খুলে দেখাচ্ছি না। ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন এবং এটার গলার ডিজাইনটা থাকছে এরকম। তো আপুরা যাদেরই ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর স্যালোয়ার ওড়না যেহেতু সেম থাকছে তাই সেগুলো আর খুলতেছি না, যেহেতু অনেকগুলোই দেখিয়েছি। এই দেখেন, এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে, আর এটার গলার ডিজাইনটা খুব ইউনিক। এই যে এই কালারটা খুব স্মুথ আর খুব সুন্দর একটা কালার, এটা পরলে সবাইকে ভালো লাগবে। আর এটা কিন্তু ছেচল্লিশ সাইজই আছে, দেখেন বডিটা বিশাল সাইজের বডি দেওয়া আছে। আর এটা দেখেন, এটা খুব সুন্দর। অ্যান্ড এটা দেখেন, ওকে। তো প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এগুলোর মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। দাম একই থাকবে, বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা রেডিমেড এই ড্রেসগুলো নিতে পারবেন। একদম পুরো রেডি করা থাকবে, আপনারা জাস্ট আপনাদের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। একদম ছত্রিশ থেকে আপনারা হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত এগুলোর মধ্যে সাইজ পাবেন আর কালার ভেরিয়েশনস তো অনেক আছে। যারা সেল পারপাসে চিন্তা করছেন তারা নিয়ে ভাইদের কাছ থেকে সেল করতে পারবেন। এক পিসও কিনতে পারবেন। এক পিসের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে বেশি করে কিনবেন তারা ভাইয়াদের সাথে কথা বলবেন। এটা কিন্তু একদম এগুলো প্রত্যেকটা ডিজাইন আজকে যেগুলো দেখিয়েছি এখানে ম্যাক্সিমামই হচ্ছে একদম নতুন কালেকশন। ভাইয়াদের কাছে আগের কালেকশনগুলোও কিন্তু আছে, যদি কেউ নিতে চান সেটাও নিয়ে নিতে পারবেন। লাস্ট ওড়নাটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো বিশাল সাইজের বড় ওড়না। এই যে দেখেন কি বিশাল একটা ওড়না, খুব সুন্দর। তো আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো। আর ভাইয়াদের কাছে এখানে আরো অনেক কালেকশন আছে, এখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে মেসেজ বেলাল এন্টারপ্রাইজ। থ্রি পিসের জন্য এই তিনটা নাম্বারে কল করতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।